জয়কৃষ্ণপুরের বিশিষ্ট সমাজসেবী ও জনপ্রিয় রাজনীতিবিদ দিলোয়ার লস্কর তার নেতৃত্বে হাজারের অধিক সমর্থককে নিয়ে রাইজার দলে যোগদান করেছেন। এই ঐতিহাসিক পদক্ষেপ সোমবার হাইলাকান্দি জেলার বাউয়ারঘাটে অনুষ্ঠিত রাইজর দলের জনসভায় সম্পন্ন হয়। উক্ত জনসভায় দলের সভাপতি এবং শিবসাগর সমষ্টির বিধায়ক অখিল গগৈ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দিলোয়ার লস্করের বিশাল মিছিল জনসভার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দিলোয়ার লস্কর, যিনি দীর্ঘদিন ধরে সমাজ সেবা এবং জনসেবায় নিয়োজিত, জয়কৃষ্ণপুর সহ আশেপাশের এলাকায় অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত তিনি। তার নেতৃত্বে জয়কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের কয়েকটি শতাধিক মানুষ রাইজর দলে যোগ দেন। অখিল গগৈয়ের হাতে আনুষ্ঠানিকভাবে দলের পতাকা তুলে দেওয়ার মাধ্যমে দিলোয়ার তার সমর্থন এবং বিশ্বাস রাইজর দলের প্রতি প্রকাশ করেন। জনসভায় বক্তৃতা করতে গিয়ে দিলোয়ার বলেন, রাইজর দল সাধারণ মানুষের স্বার্থের জন্য লড়াই করছে, আর এই লক্ষ্যেই আমি এবং আমার সমর্থকেরা এই দলে যোগদান করেছি। আমরা একসঙ্গে একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলব। দিলোয়ার লস্করের এই সিদ্ধান্ত শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিকভাবেও গুরুত্বপূর্ণ। তিনি বহু বছর ধরে জয়কৃষ্ণপুর এবং পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছেন। এলাকার শিক্ষা, স্বাস্থ্য এবং দারিদ্র্য দূরীকরণে তার অবদান অপরিসীম। তার নেতৃত্বে বহু উন্নয়নমূলক প্রকল্প সফলভাবে সম্পন্ন হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক এবং সবার জন্য কাজ করার মনোভাব তাকে একজন জননেতার মর্যাদা দিয়েছে। এছাড়া নিয়ামতপুর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী দিলোয়ার হোসেনের রাইজর দলে যোগদান দলের শক্তি আরও বহু গুণে বাড়িয়ে তুলেছে। দুই দিলোয়ারের একসঙ্গে কাজ করার ঘোষণা রাইজর দলে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। রাইজর দলের কর্মকর্তারা মনে করছেন, দিলোয়ার লস্করের যোগদান দলের গ্রামীণ ভিত্তি মজবুত করবে এবং সাধারণ মানুষের মাঝে রাইজর দলের গ্রহণযোগ্যতা বাড়াবে। এই দিনের জনসভায় দলের সভাপতি অখিল গগৈ দিলোয়ার লস্করের প্রশংসা করে বলেন, দিলোয়ার লস্করের মতো নিবেদিত প্রাণ ব্যক্তি দলের সঙ্গে যুক্ত হওয়া রাইজর দলের জন্য গর্বের বিষয়। তার অভিজ্ঞতা ও নেতৃত্ব দলের সাফল্যে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। জয়কৃষ্ণপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষদের মধ্যেও দিলোয়ার লস্করের এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক উৎসাহ দেখা গেছে। সাধারণ মানুষের ধারণা, রাইজর দলে তার।